টাক আকারখানি ধরেছে যেন স্মৃতিটুকু থাক। চুলের কথা লেখা হলো ইতিহাসের পাতায়, স্মৃতিটুকুই আজ রয়েছে মস্ত টেকো মাথায়। সামনে খোলা যে মাঠখানি স্বচ্ছ বিপুল কায়, ঝাঁ চকচক তার মহিমায় চোখ জুড়িয়ে যায়। কি যে বাহার তাহার শোভা, কি বাহারি হাল, এমন মাঠে কি প্রয়োজন চুলেরই জঞ্জাল। মনে হবে যেন সেটি ক্রিকেট খেলার মাঠ, ভীষণ রকম পরিপাটি, বাহারি ঠাটবাট। দেখবে যেজন ভাববে সেজন, আহারে কি অপরূপ রূপে যে তোমায় দেখছি টাকের বাহারে। সেথায় যদি ভুলেও পড়ে একটুখানি তেল, এমনভাবে চমকাই সে বজ্রপাতও ফেল। এই না দেখে চুল কগাছা যাই কগাছা আছে, ভীষণ তারা বিপর্যস্ত বজ্রপাতের কাছে। নিজকে তারা ব্রাত্য ভাবে, ভাবে অনাহুত, কোন খেয়ালে কখন হবে হঠাৎ বাস্তুচ্যুত। সেই ভয়েতে ভীষণ ভীত নুয়ে থাকে লাজে, যেন তথাই চুলগুলো সব ভুল করে বিরাজে। তবু সেথার কগাছা চুল অগোছালো হালে সাক্ষী দিয়ে বলছে, শোনো শোনো শোনো, চুল ছিল এককালে। সময় ধারাই কত কঠোর পথ পেরিয়ে শেষে ঠাঁই নিয়েছে নিরিবিলি পিঠের কাছে এসে। ঝড় ঝঞ্ঝাট সকল সয়ে ঠিক রয়েছে টিকে, সবার চোখের অন্তরালে মাথার পিছন দিকে। টাক ঢাকবার প্রয়াস কথা এবার কিছু বলি, সেই প্রয়াসে হচ্ছে ফাঁকা কত টাকার থলি। আছে যে তার নানান প্রয়াস, আছে নানান কিসিম, ঢাকতে টাকের জ্যোতিপ্রকাশ কত না হিমশিম খাচ্ছে কতজনে কত ভাবে ভাই, এই জগতে তার কোনো আর হিসাব নিকাশ নাই। কেউ ঢেকেছে গ্রাফটিংয়ে, কেউ বা পরচুলে, টাক ঢাকছে অহর্নিশি অর্থ কষ্ট ভুলে। কেউ বা টানে পিছন থেকে, কেউ করে লেফট রাইট, টাক ঢাকতে ব্যস্ত ব্যাকুল লড়ছে হেভি ফাইট। কিন্তু ভাইয়া, এ চুলগুলো সব ভীষণ রকম বেয়ারা, নরণচরণ একটু হলেই পাল্টিয়ে দেয় চেহারা, একটু বাতাস হলেই সে ভাই পাল তুলে দেয় আকাশে।
টাকে আলো বাতাস দিতে অতি বড় পাকাশে। যতই তুমি হেঁটে ঢাকো, হ্যাঁ যতই তুমি হেঁটে ঢাকো, যতই পরো টুপি, ফাঁক পেলে টাক আলোর খেলা খেলবে চুপি চুপি। তবে টাকের রাজত্ব ভাই আছে জগৎ জোড়া। এদিক ওদিক চেয়ে দেখো টাকে ভুবন ভরা। কারো মাথায় আছে টুকটাক, কারো বা সুকটাক, কারো বিশাল টাকে বাজায় জ্ঞান গরিমার ঢাক, কারো আবার মাথার পরে চকচকে তেল টাক, কারো সারা মাথা চুরেই জমকালো বেল টাক। তবু টাকের ভীষণ কদর জমকালো বেলটাকে। টাকের মোহে অনেক কিছুই কাছে নাকি ডাকে, তবু টাকের ভীষণ কদর। টাকে নাকি টাকা আনে এই ভুবনে, এই কথাটি সর্বলোকে জানে। টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই জেনে রেখো, হ্যাঁ টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই জেনে রেখো, বিশ্বে যত ধনী জ্ঞানী বেশিরভাগই টেকো। টাক দেখে যে নাক সিটকাই টেরি কেটে চলে, সেও কি জানে টাকের বহর লুকিয়ে আছে তারও চুলের তলে। সময় হলেই টাক সূর্য উঁকি দেবে ঠিক, দেখাবে তার জ্যোতি প্রকাশ চিকচিক চিকচিক। কি আসে যাই যদি মাথায় সত্যি পরে টাক, দুঃখ ভুলে চলো বাজাই টাকেরই জয় ঢাক। টাকে যদি টাকাই আনে হোক সে আরও বড়, টাকার কাছে দেখবে তখন সবাই জড়সড়। তাই বলি ভাই চলো না গাই টাকেরই জয়গান, টাকার জোরে বাড়িয়ে নেই টেকো মাথার মান। টাককে চলো বরণ করি, হরণ করি টাকের যত ভয়, তুমি টেকো আমি টেকো, টেকো ভুবনময়।